আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা না স্কিপ করার জন্য। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা মালয়েশিয়া পাম বাগানে আসবেন তারা অবশ্যই মনে রাখবেন যে মালয়েশিয়া পাম বাগানে কিন্তু সব কাজগুলো কন্ট্রাক্টে হয়ে থাকে। তো কন্ট্রাক্টে কাজ করলে পারে কিন্তু অনেক লাভ, কারণ আপনি যদি বেসিকে কাজ করেন তাহলে পাবেন 1700 রিঙ্গিত। 1700 রিঙ্গিত এখন বাংলাদেশের যে টাকার রেট, সে টাকার রেট হিসাব করলে পারে 28 টাকা করে কয় টাকা হয়। তো আপনি যদি মালয়েশিয়া পাম বাগানে এসে কন্ট্রাক্টে কাজ করতে পারেন তাহলে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর মালয়েশিয়া পাম বাগানে কন্ট্রাক্টে কাজ করতে হলে পারে কিন্তু এই যে এইভাবে কিন্তু মোটরসাইকেল কিনতে হয় সবারই, কারণ যখন আপনি কন্ট্রাক্টে কাজ করবেন তখন কিন্তু আর কোম্পানি গাড়ি দিবে না। গাড়ি দিবে না বলতে যদি আপনি বেসিকে কাজ করেন, যদি আপনি চান যে আমি গাড়ি কিনবো না, তাহলে কিন্তু কোম্পানি আপনাকে এই যে ট্রেক্টর আছে, ট্রেক্টারি করে বাগানে নিয়ে যাবে, আবার নিয়ে আসবে। বিষয় হচ্ছে যে ট্রেক্টরে করে যখন নিয়ে যাবে নিয়ে আসবে তখন কিন্তু তাদের সময় অনুযায়ী আপনাকে আসতে হবে বাসায়। বেসিকে কাজ করলে অনেক প্যারা আছে, সেটা দেখা যাচ্ছে যে 2:30 পর্যন্ত যে ডিউটি, ওই 2:30 পর্যন্ত থাকতে হয়। আর যখন আপনি কন্ট্রাক্টে কাজ করবেন তখন কিন্তু আপনি নিজের ইচ্ছা মতো চলে আসতে পারবেন। তো বিষয় হচ্ছে যারা মালয়েশিয়া পাম বাগানে আসবেন তাদের জন্য আমার একটা মেসেজ, সেটা হচ্ছে যখন আসবেন, আসলে পারে সবাই চেষ্টা করবেন যে কন্ট্রাক্টে কাজ করার জন্য। আর যদি আপনাদের কোম্পানিতে নার্সারি থাকে তাহলে সবাই একটু নার্সারিতে কাজ করার চেষ্টা করবেন, কারণ নার্সারিতে কিন্তু অনেক টাকা ইনকাম করা সম্ভব। এই যে এটা কিন্তু আমাদের কোম্পানির নার্সারি, এখানে কিন্তু অনেক কাজ থাকে, কারণ একটা নার্সারিতে যত ধরনের কাজ আছে এখানে কিন্তু সব কাজগুলো করা হয়। আর এইসব কাজে কিন্তু সব কন্ট্রাক্টে, পলি ব্যাগে মাটি ভরা হোক, গাছ লরিতে তোলা হোক, তারপরে যে এই যে গাছ বাঁধা হোক, সব ধরনের কাজ কিন্তু কন্ট্রাক্টে হয়ে থাকে। আপনি যদি একটা গাছ লরিতে তুললে পারে 50 পয়সা দেয়, তো একটা গাছ যদি লরিতে তুললে 50 পয়সা দিলে পারে, 100 গাছ লরিতে তুললে পারে কিন্তু 50 রিঙ্গিত। এইভাবে হিসাবটা করা হয়। আপনার যদি নার্সারিতে না থাকেও সেই কোম্পানিতে যদি ছোটো গাছ থাকে, যে গাছগুলা 2-3 বছর লাগানো হয়েছে, কেবল ফল ধরা শুরু করছে, এইরকম ধরনের গাছ যদি থাকে ওই কোম্পানিতে তাহলে চেষ্টা করবেন। যেমন এই যে আমার পিছনে দেখছেন, এগুলো কিন্তু কয় বছর হয়েছে, 3 থেকে 4 বছরের কাছাকাছি, এখন কিন্তু ভালো ফল দেয়। আর এখানে যারা কাজ করে প্রতি মাসে 4000 থেকে 4500, মানে 3000-এর নিচে তারা বেতন পায় না। কারণ নতুন গাছগুলো এগুলো কিন্তু আস্তে আস্তে এখন ফল বেশি হবে। আর যারা ফল কাটে, ছোটো গাছের কাজ করে, তারা কিন্তু এখন বেতনও ভালো হবে। ফল যদি বেশি হয় তাহলে কিন্তু আমাদেরও লাভ, কোম্পানিরও লাভ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন। পারলে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্য লাইক কমেন্ট করবেন। আর আমি আপনাদের ছোট ভাই আছি মালয়েশিয়ার পাম বাগানে। পাম বাগানের সম্পর্কে অনেকেই আমাকে মেসেজ দেন, তো যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্য পারলে <clears throat> ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।